ওকে, তো আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা আমাদের কেমিস্ট্রি বইয়ের একাদশ অধ্যায় জৈব রসায়ন এই চ্যাপ্টারটি আজকের এই ভিডিও থেকে শুরু করব। এবং আমি আগের কনসেপ্ট ওভারভিউ ভিডিওতে বলেছিলাম এই চ্যাপ্টারে যে দুটো রচনামূলক প্রশ্ন আছে সেই দুটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। তো আজকের এই ভিডিওতে আমরা এই রচনামূলক প্রশ্নের প্রথমটা, যেটি হলো জৈব যৌগের শ্রেণী বিভাগ বর্ণনা, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, চ্যাপ্টারের নামই জৈব যৌগ, জৈব রসায়ন, সেখান থেকে এই প্রশ্নটা আসলে সেই জৈব রসায়নকেই ইঙ্গিত করতেছে এবং সেটা এই জৈব যৌগটা আসলে জৈব রসায়নের প্রাণ বলা চলে। তো এই প্রশ্নটা যে খুব বেশি আসে এবং এটা ইম্পর্টেন্ট সেটা আমরা নাম দেখেই বুঝতে পারতেছি। তো এই প্রশ্নটা সলভ করব, এটার সাথে জৈব যৌগের শ্রেণী বিভাগের সাথে অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেটা আছে জৈব যৌগ কি, এই প্রশ্নটাও সলভ করে ফেলবো। তো চলে যাচ্ছে আমরা এই কোশ্চেনটা সলভে। আমি পিডিএফ এ খুব সুন্দর করে যেগুলা যেগুলা পড়বো সেগুলো আগে লিখে রেখেছি, যেমন অতি সংক্ষিপ্তর 1 এবং রচনামূলকের 1, এই কোশ্চেনটা আমরা এখন সলভ করব। তাহলে দেখেন এখানকার যে জৈব যৌগ যাকে নিয়ে আসলে আমাদের এই জৈব রসায়ন আলোচনা করে সেটা আসলে কি কি বলা আছে সেটা একটু জানি। তো জৈব যৌগ হলো কার্বন এবং হাইড্রোজেন। আমরা অলরেডি জানি কার্বন এবং হাইড্রোজেন আমাদের পরিচিত, খুব বেশি পরিচিত দুইটা মৌল, তাই না? তো এই দুইটা পরিচিত মৌল কার্বন এবং হাইড্রোজেন নিয়ে অনেকগুলো যৌগ আসলে গঠিত হতে পারে, একটা দুইটা না। কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগ সমূহকে, তার মানে এই কার্বন ও হাইড্রোজেনের ক্যাপাসিটি আছে, তারা অনেক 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 যৌগ তৈরি করতে পারে বিভিন্ন ওয়েতে, বিভিন্নভাবে, বিভিন্ন যৌগের সাথে অ্যাটাচ হয়ে তারা নতুন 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 অনেক যৌগ তৈরি করতে পারে। তো এই কার্বন এবং হাইড্রোজেন ম্যান্ডেটরি থাকবে এবং এদের দ্বারা গঠিত যৌগসমূহকে আমরা কি বলবো? হাইড্রোকার্বন বলবো। এবং এই হাইড্রোকার্বন থেকে সৃষ্ট বাকি যৌগসমূহকে সবগুলোকে আমরা কি বলবো? জৈব যৌগ বলবো। তার মানে যাদের মধ্যে শুধু কার্বন এবং হাইড্রোজেন আছে তাদেরকে আমরা কি বলবো? কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগসমূহকে হাইড্রোকার্বন বলে। অর্থাৎ যে কোনো একটা যৌগে যদি আপনি দেখেন যে হ্যাঁ এখানে সি আছে, এইচ আছে, আপনি এটাকে বলতে পারেন হ্যাঁ এটা হাইড্রোকার্বন, এটা হাইড্রোকার্বন একটা যৌগ, এটাকে আমরা কি বলবো? হাইড্রোকার্বন বলবো। এখানে কি আছে? হাইড্রোজেনও আছে, কার্বনও আছে। এবং এই হাইড্রোকার্বনরা যত যৌগ তৈরি করবে, এরা যতগুলো যৌগ তৈরি করবে, এই ধরনের যৌগগুলা যারা আসলে হাইড্রোকার্বন থেকে সৃষ্টি হবে তাদেরকে আমরা বলবো জৈব যৌগ। এক কথায় আপনি বলতে পারবেন যে কার্বন এবং হাইড্রোজেন দ্বারা যে সকল যৌগ তৈরি হয় তারাই আসলে জৈব যৌগ। এক কথায় যদি আপনার মনে হয় যে আমি একবারে সিম্পল ভাবে লিখবো, আপনি লিখতে পারবেন কার্বন এবং হাইড্রোজেন দ্বারা যে সকল যৌগ তৈরি হয় তারাই জৈব যৌগ, তারাই হাইড্রোকার্বন। দেখেন পাশে কিন্তু আমি অবলিক দিয়ে লিখে দিয়েছি হাইড্রোকার্বন কি একই জিনিস, জৈব যৌগ যে কথা হাইড্রোকার্বন একই কথা। হাইড্রোকার্বন আসলে কার্বন এবং হাইড্রোজেনটাকে একবারে ভালোভাবে নির্দেশায়িত করে, ভালোভাবে ইন্ডিকেট করে। এটা ছাড়া এই দুজন মিলে মিশে যত তৈরি করবে তারাই আসলে জৈব যৌগ সেক্টরে পড়ে যায়। তো আশা করি আমি বুঝাইতে পারছি। এখন আমি যে এতবার জোর দিয়ে বলতেছি অনেক যৌগ তৈরি করে, অনেক যৌগ তৈরি করে, যৌগ সমূহ তৈরি করে, তার মানে তারা আসলে যে অনেক যৌগ তৈরি করবে সেগুলো আমরা একটু দেখব। এবং আমাদেরকে আরও যেটা দেখতে হবে সেটা হলো জৈব যৌগের শ্রেণী বিভাগ। তো এখানে জৈব যৌগের শ্রেণী বিভাগ আপনাদের রচনামূলকে আসে, এটা প্রায় আসে, প্রতিবারই আসে, ঠিক আছে। তো আপনারা কেউ বিশ্বাস না হলে আপনাদের RS এর বইয়ের শেষের দিকের প্রশ্নগুলোতে যেয়ে দেখেন একটু উল্টায় উল্টায়, লাস্ট 2-3 বছরে অনেকবার এই কোশ্চেনটা এসেছে। তো এখন আমি জৈব যৌগের শ্রেণী বিভাগ যদি আপনাকে চাই, আপনারা ডিরেক্ট এখানে আমি যেভাবে ছকটা এঁকে রেখেছি শুধুমাত্র এই ছকটা এঁকে দিলেই আপনার অ্যান্সারটা হয়ে যাবে, বেশি কিছুই করতে হবে না, শুধু ছকটা এঁকে দিবেন। তো ছকটাতে কি কি বলা আছে আমি ছকটা আপনাদেরকে পড়ায় দিব, এর সাথে সাথে এখানে যেই সেক্টরগুলো বলা আছে সেগুলো নিয়ে একটু বর্ণনা করব। তো প্রথমেই জৈব যৌগকে আমি যেটা বলছি শুধু এই ছক দিলেই না, সুন্দর করে ছকটা পেজটাকে এরকম করে ছকটা এঁকে দেন, কিংবা যদি আপনি চান এইভাবে যদি আটাইতে পারেন এখানে আটা লিখে দিবেন খাতায়, এনাফ, আর কিছু লিখতে হবে না, এক্সট্রা ভাবে আর কিছু লিখতে হবে না। এটাই জৈব যৌগের শ্রেণী বিভাগ। এটা আঁকলেই আপনার টিচার বুঝে যাবে যে আপনি আসলে জৈব যৌগের শ্রেণী বিভাগ জানেন। তো জৈব যৌগে কয়টা, মূলত প্রধানত কয়টা শ্রেণীতে বিভক্ত? দুই শ্রেণীতে বিভক্ত। একটা হলো এটা অ্যালিফেটিক যৌগ, একটা হলো অ্যারোমেটিক যৌগ। অ্যালিফেটিক এবং অ্যারোমেটিক। এবং এখানে আমাদের যত কিছু লেখা আছে সব কিন্তু সি এবং এইচ। আমাদের যেটা জৈব যৌগের শর্ত, যে জৈব যৌগ সি এবং এইচ দ্বারা তৈরি, এইগুলো কিন্তু সব সেই CH, দেখেন CH, সব CH, সব CH, CH বাদে কিচ্ছু নাই, সব CH, খালি আকার আকৃতি চেঞ্জ, দেখতে ভিন্ন কিন্তু সবাই CH। তো এই CH এলা জৈব যৌগ প্রধানত দুইটা ভাগে বিভক্ত, একটা হলো অ্যালিফেটিক যৌগ, একটা হলো অ্যারোমেটিক যৌগ, ঠিক আছে। আগে অ্যালিফেটিকটা শেষ করি, অ্যারোমেটিকটা শেষ হইতে বেশিক্ষণ লাগবে না। অ্যালিফেটিক যৌগ আবার কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। একটা হলো মুক্ত শিকল যৌগ, একটা হলো বদ্ধ শিকল যৌগ। মুক্ত শিকল এবং বদ্ধ শিকল। মুক্ত শিকল বলতে কি বুঝাচ্ছি? মুক্ত শিকল বলতে বুঝাচ্ছি, মুক্ত শিকল বলতে আমরা বুঝাচ্ছি এই শিকলটা এরকম লম্বা টাইপের হবে কিংবা এরকম লম্বা টাইপের হতে পারে, কিন্তু এটা এরকম রাউন্ড শেপের হবে না। মুক্ত শিকল, শিকলটা একবারে চেনের মতো মুক্ত। মুক্ত মানে কি বোঝাচ্ছে? শিকলটা এরকম থাকবে। আর বদ্ধ মানে কি? পুরাটা একটা রাউন্ড শেপ কিংবা পুরাটা লকড থাকবে, ঠিক আছে। তো এখানে দেখেন তাহলে আমাদের অ্যালিফেটিক যেটা, সেটা মুক্ত শিকল এবং বদ্ধ শিকল দুই ভাগে বিভক্ত। বদ্ধ শিকলের চেহারাটা একটু দেখেন, বদ্ধ শিকলের চেহারাটা দেখছেন কিরকম লক হয়ে গেছে, এটার সাথে এটা, এটার সাথে এটা, তিনটা পুরো ট্রায়াঙ্গেলে তিনটার সাথে তিনটা লক হয়ে গেছে।
এই বদ্ধ শিকল আবার দুই ভাগে বিভক্ত, একটা হলো সুষম চাক্রিক, একটা হলো বিষম চাক্রিক। সুষম চাক্রিক কেন বলতেছি? এদের চক্রে যারা যারা আছে তারা সবাই সমান, মানে সবাই সুষম, সবাই দেখতে একই রকম, এর জন্য এটাকে সুষম চাক্রিক বলতেছি। দেখেন এখানে CH2, আরেকটা CH2, আরেকটা CH2, এরকম তিনটা CH2 মিলে আসলে সাইক্লোপ্রোপেন নামের একটা যৌগ তৈরি করছে। এখানে তিনটাই CH2 CH2, তিনটার চেহারাটা দেখতে একই রকম এবং তারা কি একটা চক্র পূর্ণ করছে। এরা দেখতে সমান, এরা চক্র তৈরি করছে এবং এদের শিকলটা, এদের চেইনটা বন্ধ হয়ে গেছে। তাহলে আমি বলতে পারি এটা বদ্ধ শিকল, আমি বলতে পারি এটা সুষম চাক্রিক। আরেকটা কি বলছে, বদ্ধ শিকলের আরেকটা প্রকারে কি আছে, বিষম চাক্রিক। তাহলে চক্র তো অবশ্যই হবে চাক্রিক যেহেতু বলছে, কিন্তু এরা পরস্পর সমান হবে না, বিষম মানে সমান নয়। তাহলে দেখেন এখানে কি CH2 CH2 এর সাথে এখানে আর CH2 আসে নাই, এখানে আসছে একটা অক্সিজেন। দুইটা CH2 same, কিন্তু এখানকারটা সেম না, তাই এরা সুষম হতে পারে নাই। এই যৌগটার নাম আবার কি, ইথিলিন অক্সাইড। আগেরটা ছিল সাইক্লোপ্রোপেন, এটা হলো ইথিলিন অক্সাইড। কারো যদি এই নামগুলো মনে না থাকে, নিচের যে নামগুলো আমি লিখে দিয়েছি সেটা না লিখলেও সমস্যা নেই, আপনি যদি জাস্ট এই ফিগারটা এঁকে দেন তাইলেও হবে। নাম মনে না রাখতে পারলে এটা মুখস্থ করে টাইম নষ্ট করার প্রয়োজন নাই। আচ্ছা, তাহলে এই গেল আমার অ্যালিফেটিক যৌগের শ্রেণী বিভাগ বদ্ধ শিকল যৌগ, এবং বদ্ধ শিকল যৌগে আমরা দুটো পড়ে ফেললাম, সুষম চাক্রিক এবং বিষম চাক্রিক। এখন আমি আসি মুক্ত শিকল যৌগ। আমি আগেই বলেছি মুক্ত শিকল যৌগতে কি হবে, শিকলটা এরকম রাউন্ড শেপে লক থাকবে না, শিকলটা কি হবে, শিকলটা এরকম লম্বা থাকবে, মানে খোলা থাকবে, দুইটা প্রান্ত অ্যাটাচ থাকবে না। এখন এই মুক্ত শিকল যৌগে আবার কাহিনী আছে। কি কাহিনী? মুক্ত শিকল যৌগ দুই ভাগে বিভক্ত, একটা হলো সরল শিকল, একটা হলো শাখায়িত শিকল। তো এই সরল শিকলে কি হবে, একটা কার্বন পরমাণু তার হাইয়েস্ট তার দুই পাশের দুইটা কার্বন পরমাণুর সাথে অ্যাটাচ থাকবে, এর বেশি কারোর সাথে থাকবে না, এবং তাদেরটা দেখতে এরকম একটা লম্বা শিকলের মতো হবে। এখানে একটা কার্বন পরমাণু এইটার সাথে অ্যাটাচ, প্রথমটা এটার সাথে অ্যাটাচ, এর পরেরটা এটা এবং এটা জাস্ট দুটার সাথে অ্যাটাচ, এবং এর পরেরটা আবার এই দুটার সাথে অ্যাটাচ, তারপরে এইটা দুটার সাথে অ্যাটাচ, এরকম একটা লম্বা লাইন হবে। এটা হলো সরল শিকল। শাখায়িত শিকল কোনটা? শাখায়িত শিকলে একটা কার্বন অনেকগুলা দুইয়ের অধিক কার্বনের সাথে অ্যাটাচ থাকবে। তার মানে দেখেন এখানে C, CH3, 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 CH3 চারটার সাথে এভাবে শাখা শাখা তৈরি হয়ে যাবে এবং এভাবে একটা শাখায়িত সিস্টেমে সে থাকবে। তো এখানে আমি দুইটা সরল শিকল একটা দেখাইছি এবং শাখায়িত শিকল দেখাইছি। সরল শিকল যেটা দেখাইছি সেটার নাম এন-পেন্টেন এবং যেটা শাখায়িত সেটা হলো আইসোপেন্টেন। তো আমি বলেছি আসলে এটা আমি আপনাদের বোঝানোর জন্য লিখে রেখেছি, এটা যদি আপনারা মুখস্থ না করে নাও লিখতে পারেন কোনো সমস্যা নাই, একটু জাস্ট দেখে রাখেন যে যেটা সরল শিকল সেটা এরকম লম্বাটে এবং যেটা শাখায়িত শিকল সেটা এরকম, এর বিভিন্ন হাত পা বের হবে, বিভিন্ন শাখা বের হবে, গাছের ডালপালা যেমন ছড়ায় এটারও ডালপালা সেরকম ছড়াবে। আচ্ছা, তো মুক্ত শিকল যৌগর দুইটা প্রকার, সরল শিকল এবং শাখায়িত শিকল তো বুঝে গেলাম। আরও দেখি যে এই সরল শিকল এবং শাখায়িত শিকলকেও আমরা আরও দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো সম্পৃক্ত আর একটা হলো অসম্পৃক্ত।
সম্পৃক্ত কোনটা? যেটাতে কার্বন কার্বনের একক বন্ধন থাকবে সেটা হলো সম্পৃক্ত। একবারে আমি সিম্পলি বলি, কার্বন কার্বনের যেটাতে একক বন্ধন থাকবে। আমরা জানি কার্বনের হাত মূলত চারটা, কার্বনের টোটাল হাত চারটা। তার মানে এখানে কার্বন কার্বন একক বন্ধন, একটা কার্বন পরমাণু আর একটা পরমাণুর সাথে একটা মাত্র হাত দ্বারা যুক্ত থাকবে। তার মানে সম্পৃক্ততে কার্বন কার্বন একক বন্ধন থাকবে, একক বন্ধন। আর বাকি তাহলে তিনটা হাত যে থাকবে, সেই তিনটা হাতে কে থাকবে? তিনটা হাতে ওর এইচ থাকবে, এইচ পরমাণু নিয়ে ও কাজ করবে। এখানে দেখেন CH3, যে CH3 লেখা আছে, আবার এই পাশেও কি CH3, মাঝখানে CC এর মধ্যে কি একক বন্ধন আছে, এর জন্য এটাকে আমরা বলবো সম্পৃক্ত জৈব যৌগ। এরপরে অসম্পৃক্তটাতে এসে পড়ি, যদি এই CC মানে কার্বন এবং কার্বনের মধ্যে একক বন্ধন নয় বরং দ্বিবন্ধন কিংবা ত্রিবন্ধন থাকে, তাহলে আমরা এই কার্বন কার্বনের বন্ধনালা, দ্বিবন্ধন এবং ত্রিবন্ধনালাকে আমরা কি বলবো? অসম্পৃক্ত যৌগ বলবো। অসম্পৃক্ত জৈব যৌগ বলবো যেখানে আমাদের সি এবং সি এর দুইটা থাকতে পারে বন্ধন কিংবা এদের তিনটা বন্ধন থাকতে পারে। তাহলে বাকি এটার তো দুইটা নিয়ে গেলেন, বাকি আরো দুইটা ওর হাত থাকবে, ওরও দুইটা হাত থাকবে, এবং এই দুইটা হাত কি দ্বারা পূর্ণ হবে? এইচ দ্বারা পূর্ণ হবে। যেমন ধরুন এখানে লেখা আছে দ্বিবন্ধনে ইথিন লেখা আছে CH2, আবার এই পাশেও CH2, আবার এখানে ওদের তিনটা হাত পূর্ণ, তাহলে আরেকটা হাত এখানে থাকবে, এখানে থাকবে, সেটা হলো এইচ দ্বারা পূর্ণ থাকবে, এবং এটাকে বলতেছি ত্রিবন্ধনালা। এই কার্বন কার্বনের এই যৌগকে আমরা বলি অ্যাসিটিলিন। তো মোটামুটি এখানে আমি তো বুঝাই দিলাম আসলে ব্যাপারটা কি হচ্ছে, তারপরেও আপনারা এখানে যা আছে তা লিখলেই আসলে নাম্বার পাবেন। এছাড়াও যদি কোনো প্রবলেম থাকে আমার কাছে নিয়ে আসলে আমি এটা সলভ করে দিব, সমস্যা নাই। তো সম্পৃক্ততে কি হচ্ছে, সিসি এর মধ্যে দাগ আছে, একটা বন্ধন আছে, একক বন্ধন। অসম্পৃক্ততে কি হচ্ছে, সি এবং সি এর মাঝখানে, কার্বন এবং কার্বনের মাঝখানে দাগ থাকবে দুইটা কিংবা তিনটাও থাকতে পারে, মানে একের বেশি থাকলে সেটাই অসম্পৃক্ত জৈব যৌগ। তো আমরা অ্যালিফেটিক জৈব যৌগটা অলরেডি দেখে ফেলছি, যেটা আমাদের এই এতটুকু অংশে দেওয়া আছে। এখান থেকে এই এতটুকু হলো অ্যালিফেটিকের প্রকারভেদ। প্রথমে আমরা দেখলাম মুক্ত শিকল, যেটা মুক্ত থাকবে, এবং আরেকটা দেখলাম বদ্ধ শিকল, যেটা রাউন্ড শেপে থাকবে, একবারে গোলভাবে থাকবে। বদ্ধ শিকলের মধ্যে সুষম চাক্রিক, যেটা সবগুলা উপাদান সেম। আরেকটা দেখলাম বিষম চাক্রিক, যেটার একটা যে কোনো একটা কিংবা দুইটা উপাদান ভিন্ন থাকবে, সেটা হলো বিষম চাক্রিক। মুক্ত শিকলে আমরা দেখলাম সরল শিকল থাকতে পারে, কিংবা এই শিকলের ভিতর থেকে শাখা প্রশাখা বের হতে পারে, তার মানে সরল শিকল হতে পারে, শাখায়িত শিকল হতে পারে। এবং এই সরল শাখায়িত শিকল দুইটার মধ্যেই সম্পৃক্ত থাকতে পারে, যার মধ্যে কার্বন কার্বনের একক বন্ধন থাকবে, আবার অসম্পৃক্ত থাকতে পারে, যার মধ্যে কার্বন কার্বনের দ্বিবন্ধন কিংবা ত্রিবন্ধন বিদ্যমান থাকতে পারে। এই আমার জৈব যৌগের অ্যালিফেটিক যৌগের প্রকারভেদ, ঠিক আছে। এরপরে আমরা যেহেতু অ্যালিফেটিকটা শেষ করে ফেলেছি, অ্যারোমেটিকটা খুবই মজাদার এবং খুবই সিম্পল একটা বিষয়। তো আমরা চলে আসি এখন অ্যারোমেটিক যৌগে। এখানে কি বলেছে? এখানে অ্যারোমেটিক যৌগ যেটা, সেটা সম্পর্কে আমাদের একটা চ্যাপ্টারই আছে 14 নম্বর। এখানকার আমাদের যে আমরা এখন 11 নম্বর চ্যাপ্টারে আছি, 14 নম্বর চ্যাপ্টার পুরোটাই এই অ্যারোমেটিক যৌগ নিয়ে, এটা নিয়ে আমরা 14 নম্বর চ্যাপ্টারে কথা বলবো। এবং এখন একটু হালকা জেনে রাখি, অ্যারোমেটিক যৌগ দুই ভাগে বিভক্ত, একটা হলো কার্বোচাক্রিক যৌগ আর একটা হলো বিষম চাক্রিক যৌগ। কার্বোচাক্রিক কেন বলা হচ্ছে? এখানে যেই মূল উপাদানগুলো রয়েছে সেই মূল উপাদান সবগুলোই শুধুমাত্র সি এবং এইচ দ্বারা তৈরি। দেখুন সবগুলা CH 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 CH, সবগুলা সিএইচ দ্বারা তৈরি। এখানে সবাই আসলে কার্বন দ্বারা আসলে চক্রটা তৈরি হয়েছে। সবগুলা পয়েন্টে প্রত্যেকটা চক্রের প্রত্যেক উপাদানে কার্বন আছে, প্রত্যেক উপাদানে সি আছে, এর জন্য এটাকে আমরা কার্বোচাক্রিক যৌগ বলি। চক্র তো হবেই, যেহেতু চাক্রিক বলেই দিছি। আর বিষম চাক্রিক যৌগ কি? বিষম চাক্রিক যৌগতে আপনার যে কোনো একটা উপাদানে আর কার্বনটা থাকবে না। এখানে যেমন এখানে 1 2 3 4 5 6, 6টা জায়গায় কার্বন ছিল। বিষম চাকরিকে যে কোনো এই 6টার মধ্যে একটাতে দেখেন কার্বন নাই, এখানে একটা এন এসে পড়েছে, ঠিক আছে। তো এখানে যেটা এঁকে দিয়েছি কার্বোচাক্রিকের সবাই সেম সেম কার্বন, সেটা হলো বেনজিন, এবং এখানে সেম জিনিসই ছিল, জাস্ট নিচেরটাতে সিএইচ এর জায়গায় এন হয়ে গেছে, এটাকে আবার বলে পিরিডিন। নাম মনে রাখতে পারলে ভালো, না লিখতে পারলেও সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমি আবার বলতেছি কেন এটা এত বিশাল দেখতে, কেন এটা 6টা মিলে আবার চক্র আকার হয়েছে, কেন এটাকে অ্যারোমেটিক যৌগ বলে? এই টাইপের প্রশ্নের অ্যান্সার আমি 14 নম্বর চ্যাপ্টারে যে অবশ্যই অ্যারোমেটিক যৌগ যখন পড়াবো তখন কেন এটা দেখতে এরকম, কেন এখানে 6টা কার্বন পরমাণু আছে, এগুলোর অ্যান্সার আমি দিব। তো আপাতত আমি বলে রাখি, আমি আবারও বলতেছি জৈব যৌগের শ্রেণী বিভাগ, এই কোশ্চেনটা যখন আপনারা পড়বেন এটা জাস্ট যা আছে তাই লিখলে, এখানে যা আছে তাই লিখলে আপনারা নাম্বার পাবেন। এক্সট্রাভাবে কোনো বাংলা কথাবার্তা বা লাইন লেখা লাগবে না, শুধুমাত্র এখানে যে জৈব যৌগের সংজ্ঞাটা শিখাইছি সেই সংজ্ঞাটা খালি লিখলেই হবে। তো আচ্ছা, তো কার্বোচাক্রিক যৌগ এবং বিষম চাক্রিক যৌগটা আপনারা কিভাবে লিখবেন এটা লেখার, এগুলো তো আমি আশা করি যে একটুখানি দেখলে আপনারা মনে রাখতে পারবেন। এটা তো CH2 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 same, সুষম চাকরিকে বিষম চাকরিতেও CH2 CH2, খালি এটার নিচেরটার জায়গায় ও এসে পড়েছে। এটাতে CH3 CH3 দুই পাশে মাঝখানে একক বন্ধন, এখানে CH2 CH2 মাঝখানে দ্বিবন্ধন। একটু খেয়াল করে দেখেন, এখানে কার্বনের পাশে আমি বলেছি কার্বনের সাথে আসলে 4টা হাত থাকে, তাহলে একটা হাত এখানে থাকলে এক একটা কার্বনের সাথে আর কয়টা হাইড্রোজেন থাকবে? অবশ্যই 3টা থাকবে, যেহেতু কার্বনের টোটাল হাত হলো 4টা মিলাইতে হবে। তো কার্বনের যোজনী আমার 4, আমাকে অবশ্যই কি করতে হবে, 4 মিলাইতে হবে। তাহলে কার্বনের সাথে একটা হাত আছে, এখান থেকে তো একটা চলেই গেল, তাহলে আর বাকি 3টা থাকবে, তাই তো? এই বাকি 3টা কোথায় যাবে? এই সি এর জন্য বাকি 3টা এইচ থাকবে এই পাশে, এবং এই সি এরও একটা হাত এখানে এবং বাকি 3টা এইচ থাকবে এখানে। দ্বিবন্ধনের ক্ষেত্রে দেখেন কেমন মনে রাখবেন, যখন দ্বিবন্ধন মাঝখানে এসেই পড়ছে, দুইটা হাত তো চলেই গেছে, তার মানে ওর মাত্র 2টা হাত বাকি আছে এই কার্বনের, তাহলে এখানে H2 হবে, তাহলে এখানে দুইটা দুইটা চারটা মিলে গেছে। এই কার্বনের জন্য কি এখানে দুইটা হাত আছে, এই পাশে ওর দুইটা হাত এসে পড়বে, এই যে আপনার সংকেত হয়ে গেল।
ত্রিবন্ধনের ক্ষেত্রে দেখেন কিভাবে করবেন, সি সি এর মাঝখানে তিনটা বন্ধন আছে, তার মানে সরি সি এবং সি এর মাঝখানে কয়টা বন্ধন আছে? তিনটা বন্ধন আছে। তাহলে এই সি এর চারটা লাগবে হাত, তিনটা হাত হয়ে গেছে, আরেকটা হাত কি দিয়ে ভরবেন? এইচ দিয়ে ভরবেন। এই পাশেও কি দিয়ে ভরবেন? এইচ দিয়ে ভরবেন। তো এইগুলা যেগুলো ছোট ছোট সেগুলোতে তো প্রবলেম হবে না, আমি জাস্ট একটু দেখাই দিই এটা কেমনে লিখবেন। তো সবসময় মনে রাখবেন এই অ্যারোমেটিক যৌগতে সবসময় 6টা উপাদান থাকে। তাহলে আমাদের আসলে যেহেতু কার্বোচাক্রিক যৌগ, যেহেতু কার্বোচাক্রিক যৌগটা সব কার্বন দ্বারা গঠিত, আমি এভাবে একটা সি লিখে এই পাশে একটা সি, এ পাশে একটা সি, এ পাশে একটা সি, এ পাশে একটা সি এবং এ পাশে একটা সি লিখে দিব, কাজ শেষ। এখন আমি কি করব, একবার একক বন্ধন দিব, একবার দ্বিবন্ধন দিব, একবার একক বন্ধন দিব, একবার দ্বিবন্ধন দিব, একবার একক বন্ধন, একবার দ্বিবন্ধন, কাহিনী শেষ। এবার প্রত্যেকের সাথে একটা করে এইচ লাগাইয়া দিব, শেষ। এটাই হলো আপনার কিসের সংকেত হয়ে গেছে? বেনজিনের সংকেত হয়ে গেছে, যেটাকে আমরা C6H6 দিয়ে লিখেছিলাম। দ্বিতীয় চ্যাপ্টারে মনে হয় বেনজিন নিয়ে কাজ করেছিলাম, আপনাদের মনে আছে কিনা। স্থূল সংকেত এবং আণবিক সংকেত যখন আমরা পড়েছি তখন এই বেনজিন নিয়ে কাজ করেছিলাম। তো এই সংকেতটা আমরা এইভাবে লিখবো। এবং পরেরটার ক্ষেত্রে কি হবে, পরেরটাও সেম, খালি এই জায়গাটাতে এন থাকবে না। তাহলে আমরা কি করব, সি সি 6টা সি লেখা নিব, 6টা তো লিখতে পারবো না, নিচে কি থাকবে, নাইট্রোজেন থাকবে। এবং কাহিনী কি, এইখান থেকে ডান পাশের এক পাশ থেকে বা যে কোনো একটা পাশ থেকে, যে কোনো একটা পাশ থেকে আপনারা একটা বন্ধন দিবেন, মানে একটা দাগ দিবেন, তারপর একটা দুইটা, তারপর একটা একটা, আবার দুইটা, তারপর একটা একটা, আবারও দুইটা। এইভাবে দেওয়ার পরে বাকি পয়েন্টগুলো সি এর সাথে এইচ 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 দিয়ে পূর্ণ করে দিবেন। নাইট্রোজেন কিন্তু সিঙ্গেল থাকবে। এবং এটাকে আবার আমরা কি বলি, পিরিডিন বলি, পিরিডিন। ঠিক আছে। তো এই ছিল আমাদের জৈব যৌগ শ্রেণী বিভাগ, যেটা খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের সামনের আসন্ন ফাইনাল এক্সামের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, যেটা রচনামূলক প্রশ্নের প্রথমটা আমি বর্ণনা করলাম। পরের ভিডিও থেকে আমরা এর পরের যে সকল কোশ্চেনগুলো আছে সেগুলা সলভ করব। যদি এই কোশ্চেনটার ইম্পর্টেন্স 100% হয়, বাকিগুলোর ইম্পর্টেন্স 60% কিংবা 50% এমন ধরতে পারেন। তার মানে এই কোশ্চেনটা খুব বেশি ইম্পর্টেন্ট, তাই এটা আমি খুবই ভালোভাবে বোঝানোর ট্রাই করছি। এরপরেও যদি আপনারা না বুঝতে পারেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, বুঝতে পারলেও কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেমিস্ট্রি বেশি বেশি পড়তে থাকবেন। আল্লাহ হাফেজ।